ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আন্তর্জাতিক ম্যাচ খেলতে গিয়ে ইনজুরিতে পড়েছিলেন নেইমার জুনিয়র ও কিলিয়ান এমবাপ্পে। জাতীয় দলের হয়ে ক্যামেরুনের বিপক্ষের ম্যাচে ইনজুরিতে পড়েছিলেন নেইমার। অন্যদিকে উরুগুয়ের বিপক্ষে ফ্রান্সের প্রীতি ম্যাচে ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন কিলিয়ান এমবাপ্পে। দুই তারকার ইনজুরি নিয়ে বেশ দুশ্চিন্তায় পড়েছিল ফরাসি জায়ান্ট পিএসজি। uefa champions লিগে দুই তারকাকে না পাওয়ার শঙ্কা জেগেছিল তখন, তবে এখন সব শঙ্কা দূর হয়ে গেছে। লিভারপুলের বিপক্ষে আজ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে দুই তারকাকেই দলে পাচ্ছে পিএসজি। এই ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ ফরাসি জায়ান্টদের জন্য, কারণ হারলেই বিদায় নিতে হবে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্ব থেকে। আর এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে দারুণ সুখবর পেয়েছে পিএসজি। নেইমার জুনিয়র ও কিলিয়ান এমবাপ্পের দলে ফেরার খবরটি নিশ্চিত করেছে পিএসজি কোচ থমাস টুকেল। এ প্রসঙ্গে তিনি বলেন, নেইমার শতভাগ ফিট, এমবাপ্পেও ভালো আছে। শতভাগ ফিট না হলে তারা অনুশীলন করত না। আমার মনে হয় তারা সম্পূর্ণ বিপদমুক্ত এবং লিভারপুলের বিপক্ষেই দলে থাকবে। গুরুত্বপূর্ণ ম্যাচের আগে দুই তারকার দলে ফেরা আমাদের জন্য দারুণ ব্যাপার হতে পারে। এদিকে নেইমার এমবাপ্পের বিপদ কেটে যাওয়া মানে মহা বিপদ লিভারপুলের জন্য। প্রতিপক্ষের রক্ষণে ত্রাস সৃষ্টি করা দুই তারকা একসাথে ফিরবেন পিএসজিতে।